নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী হকার শ্রমিক আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের পরিচিতি সভার মধ্যমণি, প্রধান বক্তা, বিশেষ অতিথি এবং আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনাদেরকে ইসলামী হকার শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আপনারা কেমন আছেন সবাই? বক্তব্য অনেক দীর্ঘায়িত করব না। আমি বলতে চাই যে আমার এক হকার ভাইয়ের বক্তব্য শুনছেন কিছু সময় আগে, সাংগঠনিক সহসাংগঠনিক সম্পাদক। আমরাও তো রাস্তাঘাটে চলাফেরা করি, হকারের তো অভাব নেই। রাস্তাঘাট, বাজার, গাড়ি, বিভিন্ন গাড়িতেও পাওয়া যায়। এই হকার ভাইদের এক একজনের প্রতি এক একটা পরিবারের দায়িত্ব আছে। তারা দিনে এমনও হকার হকার্স আছে যে দিনে হয়তো এক হাজার টাকা লাভ করে, কিন্তু তার তিন ভাগের দুই ভাগ যদি চাঁদার ভিতরে চলে যায়, তাহলে তার পরিবার কিভাবে চলবে বলেন? আমি কেন্দ্রীয় কমিটির মুরব্বীদের উদাত্ত আহ্বান করব, দশ দফা হকার শ্রমিক আন্দোলনের যে দাবি, এটা অতি দ্রুত বাস্তবায়ন করার জন্য অনুরোধ করব। এবং এই হকার শ্রমিক আন্দোলন মাঠে ঘাটে যেখানেই কাজ করে ওনাদেরকে পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এবং স্থায়ী বা স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা ব্যবস্থা করতে হবে। ইসলামী হকার শ্রমিক আন্দোলনের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য এদেরকে দিনের অত্যন্ত প্রহরী হিসেবে কাজ করাতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছে, আনিয়াবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত। ইসলামী হকার শ্রমিক আন্দোলন কোনো বাতিল শক্তির কাছে, কোনো জাহেলিয়াতের কাছে, কোনো আধিপত্য বিস্তারকারীদের সামনে মাথা নত করবে না, ঠিক কিনা বলেন? কারণ আমরা আদর্শিক সংগঠনের কাজ করি, আমরা যে সংগঠনে কাজ করি, শাখা প্রশাখা যেখানেই কাজ করি, আমাদের সংগঠনের বৈশিষ্ট্য, আমরা এই সংগঠনের পরিপূর্ণ নিয়ম নীতি মেনে চললে আমাদের দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। তাই আমরা হকার শ্রমিক আন্দোলনের পরিপূর্ণ নিরাপত্তার ব্যবস্থা এবং স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করব এবং মুরব্বীদেরকে অনুরোধ করব এই হকার শ্রমিক আন্দোলনের দশ দফা অতি দ্রুত বাস্তবায়ন করার জন্য। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।